আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, ফার্নিচারের নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আবারও নিয়ে আসলাম 13,500 টাকায় ফুল বক্স খাট। তবে 13,500 টাকায় খাট কিনতে হলে অবশ্যই আপনাদেরকে সরাসরি আমাদের শোরুমে আসতে হবে। আর কুরিয়ারে কিনলে এই খাটটি 14,500 টাকায় আপনারা কিনতে পারবেন। এখান থেকে সারা বাংলাদেশ কুরিয়ারের সিস্টেম চালু রয়েছে, আপনারা চাইলে কুরিয়ারে কিনতে পারবেন অথবা সরাসরি কিনতে পারবেন। তো সুন্দর ডিজাইনের একটা খাট দেখছেন, এটা কিন্তু সম্পূর্ণ হাতের নকশা, আকাশি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, 2 ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা। সামনে আর পেছনে সেম ডিজাইন পেয়ে যাচ্ছেন। বক্সের গ্যালারিতে গ্যালারি আর ডয়ার পেয়ে যাচ্ছেন। এটার দাম পড়বে মাত্র 14,500। সরাসরি এসে কিনলে দাম পড়বে মাত্র 13,500। এই যে খাটগুলো দেখছেন, সবগুলো খাট কিন্তু আকাশি কাঠ দিয়ে তৈরি করা, ফুললি 2 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, হাত দিয়ে খোদাই করে নকশা করা। 6 feet by 7 feet, 6 feet 7 feet full box. এর সামনে পেছনে সেম ডিজাইন, বক্সে গ্যালারি এবং ডয়ার পেয়ে যাচ্ছেন। এই খাটগুলির দাম পড়বে মাত্র 14,500। আর সরাসরি যদি এসে কেনেন তাহলে 13,500 টাকা হলে এই খাটগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে সকল ভাইয়েরা ফার্নিচারে ব্যবসা করেন সরাসরি এসে আমাদের ফার্নিচারগুলো কিনতে পারবেন। আকাশি কাঠ দিয়ে তৈরি করা 2 ইঞ্চির বোর্ডের ওপরে খুবই সুন্দর এবং নিখুঁতভাবে খোদাই করে হাতের নকশা এগুলো। এই সামনে পিছনে সেম ডিজাইন খাটগুলো পেয়ে যাচ্ছেন। বক্সে গ্যালারি, ডয়ার এবং ডয়ারের নকশা রয়েছে। এগুলোর দাম পড়বে মাত্র 14,500 টাকা। অনলি 14,500 টাকায় ফুল বক্স খাট কিনতে চলে আসতে পারেন আমাদের এখানে। একটা খাট তৈরি করতে গেলে 13, 14, 15 হাজার মজুরি লাগে, সেখানে আমরা 14,500 বা 15,000 টাকায় ফুল একটা খাট দিয়ে দিচ্ছি। এখন যে খাট দেখছেন এটাও কিন্তু আকাশি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, 2 ইঞ্চির বোর্ডের উপরে সম্পূর্ণ হাত দিয়ে খোদাই করে নকশা করা, যার সামনে পেছনে same design, 6 feet 7 feet full box খাট। খাটটির দাম পড়বে মাত্র 14,500। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসবেন তারা 13,500-ই আমাদের কাছ থেকে এই সুন্দর ডিজাইনের খাটগুলি নিতে পারবেন। আকাশি কাঠ দিয়ে তৈরি করা 2 ইঞ্চির বোর্ডের ওপরে সম্পূর্ণ হাত দিয়ে নকশা করা আরেকটি সুন্দর ডিজাইনের খাট দেখছেন, এটারও কিন্তু সামনে পিছনে সেম ডিজাইন হবে। বক্সে গ্যালারি ডয়ার পেয়ে যাচ্ছেন, দাম পড়বে মাত্র 14,500। এই যে আরেকটি অসাধারণ ডিজাইনের খাট দেখছেন, বার্নিশ করা হচ্ছে, এটিও আকাশি কাঠ দিয়ে তৈরি করা, 2 ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। নিচের দিকে পেয়ে যাচ্ছেন গ্যালারি, ডয়ার আর পিছন পার্ট সামনের পার্ট সেম ডিজাইন, 14 ইঞ্চির পাশি। এগুলোর দাম পড়বে 14,500 টাকা, অনলি 14,500। আর যদি সরাসরি আমাদের শোরুমে আসেন তাহলে দাম পড়বে 13,500।
এখন যে খাটটা দেখছেন এটাও কিন্তু আকাশি কাঠের 2 ইঞ্চির বোর্ডের উপরে সম্পূর্ণ হাত দিয়ে খোদাই করে নকশা করা দারুণ ডিজাইনের এই খাটটি আপনারা মাত্র 13,500 টাকায় কিনতে পারবেন। আর কুরিয়ারে কিনলে 14,500 টাকায় কিনতে পারবেন। তো যারা কুরিয়ারে কিনতে চান তারা স্ক্রিনে নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে। আকাশি কাঠের তৈরি 2 ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা 6 ফিট 7 ফিট আরেকটি সুন্দর ডিজাইনের খাট দেখছেন লাভ শেপের, এটার দাম পড়বে 14,500। প্রচুর খাটের কালেকশন রয়েছে। যে সকল ভাইয়েরা ফার্নিচারের ব্যবসা করেন আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে ফার্নিচার কিনে ব্যবসা করতে পারবেন। আপনি শুধু একবার এসে দেখে যাবেন, এরপর এবার আর আসতে হবে না। অ্যাকাউন্টে টাকা লাগিয়ে দেবেন, আমরা মাল একদম গাড়ি ভরে আপনার শোরুমে পৌঁছে দেব। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠ দিয়ে তৈরি করা, 2 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, খুবই সুন্দর করে খোদাই করে নকশা করা হয়েছে। 6 feet by 7 feet full box এই খাটটিরও সামনে পিছনে সেম ডিজাইন, দাম পড়বে মাত্র 14,500। আর সরাসরি যদি শোরুমে আসেন তাহলে 13,500 টাকায় কিনতে পারবেন। পিছনে দেখছেন বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইনের খাট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান সরাসরি চলে আসতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারে নিতে পারবেন। আকাশি কাঠের তৈরি সম্পূর্ণ 2 ইঞ্চি বোর্ডের উপরে কাজ করা 6 ফিট 7 ফিট ফুল বক্স। আরেকটি সুন্দর ডিজাইনের খাট দেখছেন, এটাও কিন্তু হাতের নকশা। এগুলোর দাম পড়বে মাত্র 14,500 টাকা। অনলি 14,500 টাকা এরকম খাট আপনি কখনো কল্পনাও করতে পারেন না। একটা খাট তৈরি করতে মজুরি লাগে 14-15 হাজার, সেখানে আমরা 15,000 টাকায় ফুললি খাট দিয়ে দিচ্ছি। যারা এ ধরনের খাট কিনতে চান সরাসরি চলে আসতে পারেন। বগুড়া কেন্দ্রীয় বাস টার্মিনাল চার মাথায় আসবেন, চার মাথা থেকে বাম দিকে হাটে মাত্র 10 টাকা পার পারসন সিএনজি ভাড়া বা অটো ভাড়া দিয়ে আসতে পারবেন, অথবা আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে। এখান থেকে কিন্তু সারা বাংলাদেশ কুরিয়ার এবং পাইকারি দামে ফার্নিচার বিক্রি করা হয়। যে সকল ভাইয়েরা ফার্নিচারের ব্যবসা করেন সরাসরি চলে আসতে পারেন আমাদের এখানে।